কে এই ব্যক্তি যার জন্য অপরিচিত শহরের আকাশটাও হয়ে উঠল আপন? প্রেম নাকি শুধুই বন্ধুত্ব? টলিউডের পরিচিত মুখ Mishmee Das, এবার কি তিনি মুম্বাইয়ের জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন শুধু কেরিয়ারের টানে, নাকি আছে হৃদয়েরও কিছু অজানা গল্প? সবসময় ক্যামেরার ফ্ল্যাশের সামনে থাকা মানুষগুলো যখন ব্যক্তিগত জীবনের ছোট্ট টুকরো ছবি ভাগ করে নেন আমাদের সঙ্গে, তখন সেই ছবির পেছনে লুকিয়ে থাকে শত প্রশ্ন, হাজারো জল্পনা। Mishmee Das একটা সময় টলিউডের বহু ধারাবাহিকের পরিচিত মুখ। এখন তিনি একেবারে নতুন শহরে, নতুন ভাষায়, নতুন কাস্টিং এর সঙ্গে শুরু করেছেন তার অভিনয় জীবনের নতুন ইনিংস। কিন্তু শুধু অভিনয় কি তার নতুন জীবন বদলে দিচ্ছে, নাকি সেই পথ চলায় কেউ একজন হয়েছেন তার মনের সবচেয়ে কাছের? টলিউডে যারা নিয়মিত ধারাবাহিক দেখেন তাদের কাছে রোহিণীর চরিত্রটি অতি চেনা। কোন গোপনে মন ভেসেছে এই সিরিয়ালের গুরুত্বপূর্ণ চরিত্রে মিশমির অভিনয় দর্শকদের মন জয় করেছিল। অথচ হঠাৎ করেই সেই চরিত্রে বদল, রোহিণীর জায়গায় এখন সৌমি দে। কেন এই হঠাৎ পরিবর্তন? না, কোনো বিবাদ বা কোনো অপমান নয়, বরং পেশাগত জীবনে আরো বড় পরিসরে নিজেকে তুলে ধরার জন্যই মিশমির এই পদক্ষেপ। তিনি এখন মুম্বাইয়ে ব্যস্ত হিন্দি ধারাবাহিক Jhanak-এর শুটিংয়ে। এই নতুন সিরিয়ালে তার চরিত্রের নাম রূপো। মিশমির ভাষায়, এটা আমার কাছে একটা ফ্রেশ স্টার্ট। শুধু সিরিয়াল নয়, নতুন চ্যানেল, নতুন ভাষা, নতুন শহর, সবকিছুই নতুন। একটা আলাদা চ্যালেঞ্জ, আবার একদম নতুন উত্তেজনাও। মুম্বাই ভারতের বিনোদন জগতের রাজধানী, হাজারো স্বপ্নের শহর। কিন্তু এই শহরে যেমন মানুষকে নাম এনে দেয়, তেমনই অনেক সময় মানুষকে গিলে ফেলে একাকিত্বের অন্ধকার। মিশমির ক্ষেত্রেও প্রথম দিকে মুম্বাই ছিল একটু অচেনা, একটু শূন্যতায় মোড়া। নিজের সোশ্যাল মিডিয়ার পোস্টে তিনি এদিন লিখেছেন, এমন একটা শহরে এসেছিলাম যে শহর আমার কাছে একদম নতুন ছিল। রাস্তাঘাট থেকে শুরু করে আকাশটাও কেমন যেন অপরিচিত মনে হচ্ছিল। সবকিছু কেমন বদলে যাচ্ছিল, হারিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় তুমি এলে, ঠিক যেন একটা শান্ত সুরের মতো চারপাশের কোলাহলকে দমিয়ে দিলে। মিশমি আরো লেখেন, তুমি ধীরে ধীরে আমার একাকিত্বকে হাসিতে বদলে দিয়েছ, অপরিচিত শহরটাকে নিজের করে নিতে সাহায্য করেছ। এখন শুধু সময়কে উপভোগ করতে শিখছি। সঠিক সময় সঠিক পরিস্থিতির অপেক্ষায় শুধু থাকি না, আমি ম্যাজিকে বিশ্বাস করি।
সেই মানুষটার সঙ্গে Mishmee একটি ছবিও ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ার পাতাতে। টলিউডের জগতে কাজ করতে করতেই একটা সময় যান্ত্রিকতা এসে গিয়েছিল। একই ফরম্যাট, একই ধরনের চরিত্র, একই চক্রে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে উঠেছিলেন Mishmee. তাই তো হঠাৎই একদিন সব ছেড়ে দিয়ে বেরিয়ে পড়া। অবশ্যই এই এক্সপেরিমেন্ট সফল না হলেও অন্তত জীবনের নতুন মানে খুঁজে পেতেন, এটাই ছিল লক্ষ্য। কিন্তু সেই পথে হেঁটে যেতে গিয়ে তিনি যে একাকিত্ব, ভীতি, অস্থিরতার মধ্যে দিয়ে গেছেন, সেটা তার পোস্টে একেবারে পরিষ্কার। নতুন শুরুতে অভিনেত্রী পাশে পেয়েছেন সুজন সেনগুপ্তকে। পেশায় তিনি একজন সঙ্গীত শিল্পী। এদিকে নেটিজেনদের মনে প্রশ্ন উঠছে, তবে কি প্রেমিকের পরিচয় এভাবেই সামনে আনলেন Mishmee? যদিও সুজনকে প্রেমিক বলে পরিচয় না দিলেও Mishmee বুঝিয়ে দিয়েছেন এখন তার ভালো থাকার অন্যতম কারণ সুজন। জীবনের প্রতিটি নতুন অধ্যায় হয়তো শুরু হয় একাকিত্ব দিয়ে, কিন্তু যেদিন পাশে দাঁড়ায় কেউ, সেই গল্পটা হয়ে ওঠে সিনেমার মতো। মিশমির জীবনের সেই সিনেমার এখন শুটিং চলছে, আমরা কেবল অপেক্ষায় পর্দা কখন ওঠে। মিশমির অভিনয় আপনাদের কেমন লাগে? কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কতটা মিস করছেন মিশমিকে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।